এইভাবে জাস্ট এক ক্লিক করে আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। জাস্ট এক ক্লিক করে এভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে এভাবে পরিবর্তন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন থেকে চাইলে আপনারা আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে। আপনাদের ক্যামেরা দিয়ে শ্যুট করা ভিডিও, আপনাদের মোবাইলের ক্যামেরা দিয়ে শ্যুট করা ভিডিও বা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে। একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কার্যকারিতা গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদি ভালো হয় তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থেকে যায় একশো পার্সেন্ট। আজকে আমি দেখাবো আপনারা আপনাদের ধারণ করা ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে আপনাদের সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা একদম প্রফেশনাল লুক কিভাবে দিবেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন এবং যেই ব্যাকগ্রাউন্ড আপনাদের পছন্দ সেই ব্যাকগ্রাউন্ডটা আপনাদের আপনার ভিডিওর পিছনে লাগাতে পারবেন। সো গাইস, আপনাদের সাথে রয়েছি আমি রাহিম, আপনারা দেখতেছেন smart technically bd. তো এই চ্যানেলে এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। ভিডিওগুলোকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে thank you so much.
প্রথমে বাজার থেকে আপনাকে আমার মতো এরকম সবুজ কাপড় কিনে আনতে হবে, যেটাকে আপনি ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করবেন। সবুজ কাপড়টি কেনার সময় একটু ভালো কোয়ালিটির দেখে কিনবেন, তাহলে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে সহজ হবে।
ওকে, এবার আপনি যে ভিডিওটা শুট করতে চান ঠিক সেই ভিডিওটার পিছনে এই সবুজ কাপড়টা এভাবে লাগিয়ে নেবেন এবং খেয়াল রাখবেন সবুজ কাপড়টা যেন বাসগোছ না থাকে, সমান থাকে। ভিডিও শুট করার সময় যদি ভিডিওর ক্যামেরার সামনে লাইটিং সিস্টেম থাকে তাহলে খেয়াল রাখবেন লাইটের আলোটা যেন সবুজ কাপড়ে সমানভাবে পড়ে। তারপর আমার মতো এভাবে যে ভিডিওটা শ্যুট করতে চান সেই ভিডিওটা এভাবে শ্যুট করে নেবেন। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমার মোবাইলে ভালো কোনো তোলা পিক নাই যেটাকে আমি ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করব। তো যাদের ভালো তোলা পিক আছে তাদের তো আছেই, আর যাদের ভালো কোনো তোলা পিক নাই তারা কিন্তু পিক ডাউনলোড করে নিতে পারবেন। পিক ডাউনলোড করার জন্য গুগল ক্রোম ব্রাউজারে একটা ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই সার্চ অপশন, এখান থেকে এই সার্চ অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে লিখবেন ভিডিও ব্যাকগ্রাউন্ড ইমেজ, অথবা আপনি যেই ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে চান সেই ব্যাকগ্রাউন্ডের নাম লিখে সার্চ করবেন। যেমন আমি লিখে দিতেছি ইউটিউব স্টুডিও রুম। যেহেতু আমার ইউটিউব স্টুডিও রুমের ব্যাকগ্রাউন্ড দরকার, তো আমি ইউটিউব স্টুডিও রুম লিখে সার্চ করতেছি। সার্চ করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ইমেজ লেখা, ইমেজ লেখা অপশনে ক্লিক করব। ক্লিক করলে আপনি যে ব্যাকগ্রাউন্ডের নাম লিখে সার্চ করবেন সেই ব্যাকগ্রাউন্ডের অনেকগুলো ব্যাকগ্রাউন্ড এখানে চলে আসবে। এখানে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা পছন্দ সেই ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করে আপনি আপনার ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসি। আমার এই ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হয়নি, তো এখান থেকে আমি আরেকটা ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করি।
তো ধরেন এই ব্যাকগ্রাউন্ডটা আমার পছন্দ হয়েছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে চেপে ধরে রাখবো। এরপর এখান থেকে এই যে ডাউনলোড ইমেজ এই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এই ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো আপনি এইভাবে আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজটা ডাউনলোড করে নেবেন। আপনি অনেকগুলো ডাউনলোড করতে পারেন, আমি একটা দেখাইলাম। ডাউনলোড করা গেলে মোবাইল থেকে এখন চলে যাব মোবাইলের গুগল প্লে স্টোরে। তো একটু হাইলাইট করে দেখাই, গুগল প্লে স্টোরে এখানে আমি একটা ক্লিক করছি। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে সার্চ অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে লিখবো ক্যাপকাট, সি এ পি তারপরে সি ইউটি, ক্যাপকাট লিখে সার্চ করব। সার্চ করার পর অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখান থেকে এই যে এই অ্যাপের লোগোটা ভালো করে দেখুন, এই লোগোর উপরে ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে এই যে ইনস্টল লেখা থাকবে, ইনস্টল লেখা অপশনে ক্লিক করে অ্যাপটাকে ইনস্টল করবেন। অ্যাপটা ইনস্টল হওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আমি আগে ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য। তো এখানে তারপর ওপেন বাটন পেয়ে যাবেন, এই ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাপটাকে ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। উপরে দেখুন প্লাস আইকন নিউ প্রজেক্ট লেখা, এই অপশনটার উপর ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন একটা অপশন রয়েছে ফটো বলে, এখান থেকে এই ফটো এই অপশনে ক্লিক করবেন। এখন আপনি কি যে ইমেজটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে চান সেই ইমেজটার উপর ক্লিক করবেন। তো এখানে আমাদের এই যে সেই ইমেজটা দেখতে পাচ্ছি ছবিটা, তো আমি এখান থেকে এই ছবিটার উপরে ক্লিক করলাম। ছবিটার উপর ক্লিক করে এখান থেকে নিচে দেখুন অ্যাড বাটন লেখা রয়েছে, অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সেই ব্যাকগ্রাউন্ড ইমেজটা ক্যাপকাটে ওপেন হয়ে যাবে। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচের থেকে এই যে টুল পাথগুলো একটু স্ক্রল করবেন, এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাসপেক্ট রেশিও বলে, বা কারো কারো ক্ষেত্রে রেশিও লেখা থাকতে পারে, একই এই রেশিও অপশনে ক্লিক করবেন। যদি শর্ট ভিডিও হয় এক মিনিটে তাহলে নয় is to ষোলো এই অপশনটা সিলেক্ট করবেন। আর যদি ইউটিউবের জন্য যদি লং ভিডিও হয় তাহলে এখান থেকে ষোলো is to নয় এই অপশনটা সিলেক্ট করবেন। আর ভিডিওটা যদি ফেসবুক বা ইনস্টাগ্রামের জন্য লং ভিডিও হয় তাহলে ওয়ান is to one এই অপশনটা সিলেক্ট করবেন। তো এখান থেকে সিলেক্ট করে গেলে এখান থেকে এই টিক মার্কে ক্লিক করে দিবেন, ব্যাস এখানকার কাজ শেষ। এখন এখান থেকে যে ভিডিও লেয়ার, এই যে পিক লেয়ার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে কানির উপরে ক্লিক করে এভাবে টেনে ধরে আপনার যত দূর দরকার, যেই যেই কয় মিনিট বা যত সেকেন্ড দরকার টেনে বড় করবেন। এরপর এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করবেন। এরপর এখান থেকে টুল পাথগুলো আবার স্ক্রল করবেন। এখানে একটা অপশন পেয়ে যাবেন ওভাররি বলে, এখানে ওভাররি অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই যে অ্যাড ওভাররি এই অপশনে আবার একটা ক্লিক করবেন।
এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ভিডিও লেখা, এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সব ভিডিও শো হবে। এখন যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনি ডিলিট করতে রিমুভ করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করবেন, আর সেই ভিডিওটার পিছনে অবশ্যই গ্রিন স্ক্রিন বা সবুজ কাপড় থাকতে হবে। তো ভিডিওর পর ক্লিক করার পর নিচ থেকে অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সেই ভিডিওটা ক্যাপকাটে ওপেন হয়ে যাবে। এখন এই ভিডিওর উপরে দুই আঙ্গুল দিয়ে এইভাবে চেপে ধরে ভিডিওটাকে অ্যাডজাস্ট করে ব্যাকগ্রাউন্ডের সাথে এভাবে অ্যাডজাস্ট করে সুন্দর করে বসাই দিবেন। তো আমি বসাই দিলাম। বসাই দেওয়া হয়ে গেলে এখান থেকে একটু স্ক্রল করবেন, এই যে টুলপাথগুলো রয়েছে এই টুলপাথগুলোকে স্ক্রল করবেন। এরপর এখানে একটা অপশন পেয়ে যাবেন আপনি রিমুভ বিজি বলে, রিমুভ বিজি লেখা এই অপশনে ক্লিক করবেন। এরপর ক্রোমো কি বলে একটা অপশন পেয়ে যাবেন, এই ক্রোমো কি অপশনে ক্লিক করবেন। এখন দেখুন ভিডিওর ভিতরে বলের মতো একটা গোল এসেছে, এই গোলটাকে একটু টেনে এভাবে সরাবেন। সবুজ সবুজ স্ক্রিনের ওই সোজাসুজি নেবেন, দেখবেন ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে গেছে। তো এটাকে অ্যাডজাস্ট করার জন্য এই ইন্ডাস্ট্রি এই অপশনটা ক্লিক করে বেরিয়ে বাড়াই দিবেন। এটাকে পাঁচচল্লিশ উনপঞ্চাশ বা পঞ্চাশ যার যেরকম হয় বাড়ায় অ্যাডজাস্ট করে এখান থেকে সাইন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখন এখানকার কাজ শেষ। তো ভিডিওটা প্লে করি, এখানে ক্লিক করি। তো এই যে দেখুন আমাদের ভিডিওটা প্লে হচ্ছে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো যাই হোক, এই ভিডিওটা এখন গ্যালারিতে এইচডি কোয়ালিটিতে সেভ করার জন্য উপরে এই যে এই অপশনে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এখান থেকে রেজুলেশন চার হাজার কে করে দিতেছি, ফ্রেম রেট ষাট করে দিতেছি। তো এখান থেকে কোড রেট সব হাই করে দিলাম। তো আপনারা এভাবে হাই করে দিবেন এইচডি করার ডাউনলোড করার জন্য। এরপর এক্সপোর্ট এই লেখা অপশনে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ভিডিওটা এক্সপোর্টিং হইতেছে। এক্সপোর্টিং হইতে একটু সময় নিবে, সময় নিয়ে ভিডিওটা এক্সপোর্টিং হয়ে যাবে। এক্সপোর্টিং হওয়ার পর উপরে দেখুন ডান বাটন চলে আসবে, ডান পাশে ডান বাটনে ক্লিক করে দিবেন। ব্যাস, এখানকার কাজ শেষ। এখান থেকে কেটে গ্যালারিতে চলে আসুন। তো আমি ভিডিওটা প্লে করে দেখাই, এই যে আমাদের ভিডিওটা। তো এই যে দেখুন আমার ভিডিও প্লে হচ্ছে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। সো গাইস, এই ছিল আমার ভিডিও। আপনি এভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখে যদি একটুও ভালো লাগে বা উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।